হ্যালো গাইস, আমরা এখন আছি ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ডে। এখন আমরা যাব বাম্পার চালাতে। চলুন তো দেখি বাম্পার চালায় মজা করে একটু সাথে আপনারা এনজয় করেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন বাম্পারের দিকে যাইতেছি। তো আমরা বাম্পারের কাছে গিয়ে দেখি বাম্পার অন্য লোকে চালাইতেছে। তো আমরা একটু ওয়েট করলাম শেষ হওয়ার জন্য। তারপরে একটু একটু ক্যামেরার সামনে ভাব না নিলেই হয় না। তারপরে বাম্পার তারা চালান শেষে দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে বাম্পার চালান শুরু করেছি এবং ফার্স্ট গোতাটা আমি দিয়েছি। ওরা তিনজন, আমি এক আমি একা, ওরা দুইজন এখনও আছে, আরেকজন একটু আসতেছে দেখতে পাচ্ছেন। তারপর ওরা দুইজন আমার সাথে পারতেছে না। আমরা ইতিমধ্যে ফাইটিং চলতেছে, কে কারে কত গুঁতা দিতে পারে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, কে আবার জিজ্ঞাসা পারেন ভাই বাম্পার চালানো কত টাকা কি লাগে। তো বাম্পার চালাইতে একশো টাকা লাগে, একশো টাকা হলেই বাম্পার চালান যায়, সমস্যা নাই।
হ্যালো গাইস, তো দেখলেন আমরা এখন বাম্পার চালাইলাম, দেখছেন আমার কয়জন মিলে গোতাগুতি করছে। তো তারপরে আমার সাথে অত পারে না, তারপর লাস্টে একজন ভয় পাই চলেই তো গেছে, দেখতেই পাচ্ছেন। পরে আবার নতুন একজন আইছে ওর সাথে সহ পার্টনার হিসেবে, তারপরে পারে নাই, ওই সাইড দিয়ে পলাইছে। আপনারা এরকম সুন্দর সুন্দর এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।